ক্যামেরা চালু, ঠিক আছে। হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের Copa American Argentina final match, Argentina versus Colombia final match অনুষ্ঠিত হবে। তাহলে যাওয়া যাক ফাইনাল ম্যাচ দেখার জন্য, তাহলে যাওয়া যাক।
আমগো যেমনি হোক এবার খেলা জিততে হবে, ঠিক আছে? গেছে এবার কলম্বিয়া গোল লাগে, দেখছস কত হাত খেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার মাগার আমগো জিততে হবে, চুরি মুড়ি করে হাতে মাতে গোলমোল ঢুকাই দিবি, জিতে যাবো।
ওকে।
ওকে,
হন এবার যেমনি হোক আর্জেন্টিনার লগে জিতন লাগবো, ওরা কিন্তু আড্ডা গোল দেয়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবার যেমনি হোক জিতন। এই গাইজ আসসালামু আলাইকুম, আজকে রেফারি হিসেবে গাইজ আজকে আমি আছি, আর আজকে হলো Argentina versus Colombia final match Copa America. এই ক্যামেরাটা বন্ধ করে মেসি আসছে।
এ কাকা, ক্যামেরা কাপড় অফ আছে লাইভ ও গেঞ্জিটা তোলা গেছে নষ্টির।
হ্যাঁ কাকা ক্যামেরা পাশে।
কাকা আব্বাই আমগো যেমনি হোক আপনি জিতে দিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ কাকা আবার কি কইতেছে এটা কও?
লাগলে টাকা ডলার মালার দিমু।
হ্যাঁ জিতে তুমি বেরোলে না পাঁচটা স্টার বুঝো নাই?
ওকে ওকে ঠিক আছে, আমরা ডলার দিমু, ঠিক আছে?
তুমি কিন্তু বালা টাকা দিবা, তোমার বউ আমার লাগে কিন্তু তোমার বউ থ্রি পিস কিনতে না, তার বেশিটা দিবা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, টাকা পয়সা আমি দিমু নে, দিমু দিমু, ওই যে দিমু, অঙ্ক বাড়ায় দিমু, যাও।
এবার কত দিবা? অঙ্ক বাড়া দেন লাগে। এই যে গাইজ আজকে খেলা হবে আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া, তাহলে দেখা যাক ফাইনাল ম্যাচগুলা কত টান টান উত্তেজনার মাধ্যমে খেলাটা হবে। আমি রেফারি আছি আপনাদের সাথে। অবশেষে অবশেষে টান টান উত্তেজনার মাধ্যমে শুরু হয়ে গেল আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া ম্যাচ। সুন্দর খেলা চলছে, আর্জেন্টিনার পায়ে বল, এখন আছে ডিমারের পায়ে বল। টান টান উত্তেজনার মাধ্যমে ডিমারের বাংলা শুট, অবশেষে গোলটা মিস হয়ে গেল। এখন কলম্বিয়ার হাতে বল, কলম্বিয়ার প্লেয়ার আবার কাটিং দিচ্ছে, কাটিং মারতে মারতে কলম্বিয়ার প্লেয়ারের পাশে বল, আরেকটি প্লেয়ার হাতে টুকি দিয়ে দিয়ে দিল কলম্বিয়ার প্লেয়ার, আর শট অ্যান্ড গোল। এখন আমাদের মেসির পায়ে বল আবার চলে গেল কলম্বিয়ার প্লেয়ার হাতে বল। এই যে আমাদের আবার কাটাতে কাটাতে কলম্বিয়ার প্লেয়ার উপরে উঠে গেল, তারপরে টান টান উত্তেজনার মাধ্যমে আবার ডি বক্সের ভিতরে ঢুকে গেল কলম্বিয়ার প্লেয়ার, আর দুর্দান্ত একটি শটের মাধ্যমে গোল,
বাহ, সুন্দর সুন্দর, ওয়া কি খেলতেছে, ও সুন্দর।
মারাত্মক একটি গোল দিল, মারাত্মক একটি গোল কলম্বিয়ার, দুর্দান্ত একটা গোল, দুর্দান্ত গোল কলম্বিয়া। আমাদের বাটুল মেসির পায়ের বল, বাটুল মেসি আবার কাটাতে কাটাতে দিয়ে দিল দিবালাকে, আবার বাটুল মেসির কাটাতে কাটাতে স্কিল দেখাতে দেখাতে আমাদের বাটুল মেসি অনেক স্কিল দেখাচ্ছে। সেই সে বাটুল মেসি আবার একটি দুর্দান্ত শট দিয়ে সামনে গিয়ে দিচ্ছে দি পাওলো দিবালার কাছে বল, এরপর চলে গেল, আরে চলে গেল রে কলম্বিয়ার কাছে বল। এই যে আমাদের মেসি ট্যাকেল দিচ্ছিল কিন্তু পারলো না, কলম্বিয়ার পায়ে বল আবার লয়ে গেল আর্জেন্টিনার প্লেয়ার দিবালা, বলটাকে আস্তে করে নিয়ে টুকি দিয়ে দিয়ে দিল মেসির কাছে। মেসি আস্তে করে টুকি দেওয়ার জন্য আবার আগে যাচ্ছে, ডি বক্সের ভিতরে ঢুকে গেছে অলরেডি, গোল দেওয়ার টান টান উত্তেজনা আছে। লিওনেল মেসি আবার ট্যাকেল দিয়ে দিল গোলটাকে।
Wow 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 wow, অসাধারণ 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 গোলটি হয়ে গেল, এখনই সুন্দর শট হয়ে গেল।
আবারও খেলা চলছে, আবারও খেলা চলছে, গোল টোলটা টান টান আর উচ্চতা, আবার কলম্বিয়ার পায়ে বল আবার নিয়ে এগিয়ে যাচ্ছে কলম্বিয়ার প্লেয়ার, তার রানিং উপরে চলে যাচ্ছে কলম্বিয়ার প্লেয়ার, জানি না কখন জানি আবার গোল দিয়ে দেয়। রানিং উপরে গিয়ে ঠাস করে ভরে দিল গোল, আবারও ভরে দিল গোল, মোটমাট দুটি গোল খেয়ে ফেললো আর্জেন্টিনা।
ওয়াও ওয়াও, অসাধারণ একটি গোল,
কি হলো এটা? তারপর টান টান উত্তেজনা, মেসি দিয়ে দিল গোল, লিওনেল মেসির পায়ে জাদুর করি গোল, গোল দিয়ে দিল লিওনেল মেসি, মেসি চু দিল, তারপর আবার লিওনেল মেসি পায়ের দিকে সেন্টার নিয়ে গেল দিবালা, তারপরে আগাতে আগাতে দিয়ে দিল আস্তে করে টুকি দিয়ে পাস, আর হয়ে গেল মেসির জন্য গোল।
আবার গোল মেসি, ওয়াও ওয়াও, অসাধারণ।
এই যে আমাদের কর্নার, কর্নারের মাধ্যমে দিয়ে এই যে আমাদের পাউলো গোল দিয়ে দিল। অবশেষে খেলা এসে পড়েছে প্লান্টিকে, আমাদের লাউয়া মেসি শট দিচ্ছে, লাউয়া মেসি শট আটকে দিল হাতি মার্কা গোলকিপার। তারপর আমাদের কলম্বিয়া চিনি তাও মারলো, আর এটা হয়ে গেল গোল, মার্টিনেজ ঠেকাতে পারলো না। তারপর আর্জেন্টিনা দিবালা এন্ড গোল, তারপরে কলম্বিয়ার প্লেয়ার আবারও গোল, এখন আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ শট করবে, আর এই মিস, আর জিতে গেল কলম্বিয়া।
গোল গোল গোল
কলম্বিয়া।
গুটি মার্টিনেজ, তোর লাগে বেটা সবাই তোর বাস পাখি, তুই কে বাস পাখি? তখন আমি খেলতামই না, তোরা কি খেল।